কাজ বন্ধ থাকা মানে ইন্ডাস্ট্রির জন্য খুবই খারাপ। মানে প্রত্যেক দিনের মানে একটা জীবিকা, মানে প্রত্যেক দিনের কাজের পর একটা জীবিকা অর্জন করে মানুষ, সেই জীবিকাটা is at stake.
আহা, কদিন কাজ করতে পারোনি সেই জন্য খুব কষ্ট হচ্ছে বলো?
আমরা না সকালবেলা উঠে রাত্রিবেলা শোয়ার আগে একটা সিন পড়ি, পরের দিন সকালবেলা গিয়ে শুটিংটা করবো, তার যে একটা ভালোবাসা। আমি না 9 দিন ধরে এটা বলছি, রাত্রিবেলা সিন পড়ছি, সকালবেলা উঠে শুনছি হবে না।
খুব কষ্ট হচ্ছে না?
আমাদের আলটিমেটটা কি? দর্শককে আনন্দ দেওয়া।
এটা একটা বড় অসম্মান।
অসম্মান শুধু তোমাদের লাগে, তাই না?
এইটাই আমাদের সবকিছু বলতে গেলে। তো আমাদের কাজের জায়গাটা যদি এভাবে একটা আনসার্টেন জায়গায় চলে যায়, সেটা খুবই দুঃখজনক ব্যাপার।
আমি তো বাপু চাই তোমাদের সারা জীবন কাজ বন্ধই হয়ে যাক। সাধারণ মানুষের জন্য তোমরা কি করো শুনি?
শুটিং শুরু করতে চলেছি, এটাই সত্য। এবং আমি চাই না আরও কোনো ঝামেলা হোক কিছু। একটা জিনিস একটু ভালো করে বলে দিই, যেটা হচ্ছে এরপর থেকে ইন্ডাস্ট্রিতে কাউকে ব্যান করা যাবে না, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ।
মাত্র 9 দিন কাজ বন্ধ হয়েছে, সেই জন্য তোমাদের খুব গায়ে লাগছে বলো? আর যারা বিএড, ডিএলএড হেনা তেনা ফেনা করে সব জায়গা জমি বিক্রি করে পড়াশোনা করে, দিনের পর দিন রাস্তায় বসে ধর্নাতে বসে আছে, আর পুলিশ লাঠি মেরে মেরে তুলে দিচ্ছে, তাদের জন্য তোমাদের দয়া মায়া হয় না? তাদের অসম্মান হয় না? তাদের কি করে সংসার চলবে? সেই নিয়ে একদিন তোমরা আন্দোলন করতে পারছো না? বলো না, বলো না তোমাদের দিদিকে, তার জন্য একটা কথাই সবকিছু ঠিকঠাক হয়ে যায়। বেকার ছেলেমেয়েগুলো কি করছে তোমরা দেখতে পাচ্ছ না? যত সব।